Hello friends, good afternoon and welcome back my channel. আজকে এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো দুপুরবেলা রান্নাঘরে চলে এসেছি, আর আজকে বাজার থেকে নিয়ে এসেছি লোটে মাছ আর বোয়াল মাছ। তো বোয়াল মাছটাকে আমি মানে গায়ে ছিটার ভয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম, আর এদিকে একটু ডাল করে নিয়েছি। আর এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, লোটে মাছটা ঝুরঝুরি করব। আর এদিকে বোয়াল মাছটা একটু ঘরে ওই কী পাতা বলে, হেলাঞ্চি পাতা, তো হেলাঞ্চি শাক ছিল, তো হেলাঞ্চি শাক দিয়ে একটু মাখা মাখা করে টানা টানা করে করব। আর এদিকে জেঠিমা এসে একটুকুনি লোটে শুটকি দিয়ে গেল, তো নিয়ে এসে জন্য রেখে দিলাম, আবার ফিরিয়ে নিয়ে যাবে, তো শুটকি বাটাটাও রেখে দিলাম, খাওয়া হয়ে যাবে। আর এ দেখো মাছটা আমার একদম রেডি। আর এদিকে লোটে মাছটা আমি ভালোভাবে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি, আর এটাকে তো নাড়িয়েই যেতে হবে, ঝুরঝুরি করব যেহেতু। তো তারপরে দেখো এদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাড়িতে এসেছে মহাদেব, মানে দেল ঠাকুর এসেছে। তো এই মাসে তো মানে চৈত্র মানে চৈত্র মাসের শেষে, তো এই যে দেল মহাদেব তো বাড়িতে বাড়িতে ঘোরে। তো দেখো এবছর একটু তাড়াতাড়ি চলে এসেছে। তো আসলে আমি তো রান্না করছিলাম, মাছ টাছ ধরেছি, তো মা পুজো দেওয়া হয়ে গেছিলো জন্য মা সমস্ত কিছু এনে দিয়ে দিল, তেল সিঁদুর ফুল যা যা দেওয়ার দিয়ে দিল। ওরা মানে মহাদেবকে পুজো দিয়ে দিল। আর বাবু কিছুতেই আসতে চাচ্ছিলো না, তারপরে বাবুকে টেনে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা একটু প্রণাম করে নিলাম। তো তারপরে তোমাদেরকে বলছি দুই রূপে দুই মহাদেব কি করে এলো তো আমাদের বাড়িতে, তো সেটা তোমাদেরকে বলছি দেখো। তো দেখো এখানে পুজো টুজো দেওয়া হয়ে গেল, আর বাবুকে জোর করে এই যে টেনে নিয়ে আসলাম, ও ঘরে ছিল, ভয় পাচ্ছিল আসলে ও, তো ওকে একটু প্রণাম করিয়ে নিলাম, একটু টিপ দিয়ে দিল কপালে। তো তারপরে দেখো ওরা বেরিয়ে যাচ্ছে, ঠিক তার পরের মুহূর্তটাই কি হলো তোমাদের দেখাচ্ছি দেখো। ওরা যেই বেরিয়ে গেছে ঠিক কিছুক্ষণ পরেই দেখি আমার রান্নাটা এদিকে প্রায় হয়ে গেছিলো, নামাবো নামাবো। তো দেখো এই যে রান্নাটা আমার ঝুরঝুরিটা হয়ে গেছে, আর এদিকে সমস্ত রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই দেখো এই যে আর এক মহাদেব এসেছে বাড়িতে, দেখতে পাচ্ছ গাছে, এই যে কাঁঠাল গাছের ওপরে। তো এইসা বড় মানে এই দাঁড়ার সাপটা এ অনেক দিন পরে বেরোলো, মানে এখান দিয়ে থাকে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছিলো দেখে দাঁড়িয়ে পড়লো। দেখো কাঁঠাল গাছের মধ্যে দেখতে পাচ্ছ দাঁড়ার সাপটা। এখানে কিন্তু আমাদের এদিক দিয়ে দুটো সাপ ঘোরাফেরা করে, একটা সাদা একটা কালো, মানে নাগ নাগিনী দুজনাই থাকে। তো দেখো কতটা বড় সাপটা। তো এই এর জন্যই বলছিলাম যে আজকে দুই রূপে মানে দুই মহাদেব এলো, সাপে তো মহাদেবেরই এক অংশ বলো, তো তার জন্যই আমি বলছি দুই রূপে দুই মহাদেব এলো আজকে আমাদের বাড়িতে। তো দেখো কিভাবে যাচ্ছে, মানে গরমের জন্য এরা ছটফট করে বেড়াচ্ছে, কোথায় একটু ঠান্ডা পাবে। আর অতিরিক্ত গরমও পড়ে গেছে যেহেতু, খুব ভাবসা গরম। তো দেখো দেখে মানে বাবু তো ভয়ই পাচ্ছিল।
তো দেখো তারপরে যাই হোক চলে গেল সাপটা। তারপরে সন্ধেবেলায় ভাবলাম একটুখানি চাউমিন করে নিই। এদিকে আমার চা করা হয়ে গেছে, চাটা করে দিয়েছি। আর এদিকে একটু চাউমিন করব, আর দুধটা জাল দিয়ে রেখে দিচ্ছি, বাবু খেলে খাবে, না খেলে রাত্রেবেলা ভাত দিয়ে খাইয়ে দেবো। তো দেখো চাউমিন করে নিচ্ছি, আর চাউমিনটা সিদ্ধ করে করে নিচ্ছি। সন্ধ্যাবেলায় আমাদের সকলের টিফিন হয়ে যাবে। তবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকে এই ছিল আমার ব্লগে। তো দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you সকলকে।